আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। সম্মানিত ভিউয়ার্স, আমি Rajful Sekh, আপনারা দেখছেন Tohid Media. ভাই, এই যে রুগী, আশা করছি আপনারা চিনতে পারছেন। বিগত এক বছর আগে আমি ইনার একটা ভিডিও দিয়েছি, আপনারা হয়তো ভিডিওটা অনেকেই দেখেছেন, আবার হয়তো অনেকেই সেই ভিডিওটি দেখেননি। যদি না দেখেছেন তাহলে বলবো অবশ্যই ভিডিওটি দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন যে সেই রুগী আর এই রুগী। আমি ওই ভিডিওর লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশনেও দিয়ে দেবো এবং আই বাটনেও দিয়ে দেবো, যাতে আপনাদের চিনতে সুবিধা হয় বা বুঝতে সুবিধা হয়। হ্যাঁ জি, এই রুগী হচ্ছে সেই রুগী, যারা আগের রুগীটাকে দেখেছেন তারা তো জানেন, আমি কিন্তু ওখানে কথা দিয়েছিলাম। এই রুগীর সমস্যা কিন্তু খুবই ভয়ঙ্কর ছিল, মারাত্মকভাবে সে জিনে আক্রান্ত ছিল, যার কারণে ইনার অনেকগুলো সন্তান নষ্ট হয়ে যাচ্ছিল। বারবার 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 সন্তান, প্রচুর সন্তান নষ্ট হয়েছিল। হ্যাঁ, বারবার সন্তান নষ্ট হয়ে যাওয়ার কারণে আস্তে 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 রোগীটা মানসিকভাবে অসুস্থ হতে হতে জিনে আক্রান্ত হয়ে গেছিলো। রোগীর কিন্তু খুব বাড়াবাড়ি হয়েছিল। ওই ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আর সেই ভিডিওতে আমি বলেছিলাম, অনেকগুলো ডাক্তার দেখানোর পর যে একটাও বাচ্চা দাঁড়াচ্ছিল না, আমি কিন্তু বলেছিলাম যে ইনশাল্লাহ যে বাচ্চাটাই আসবে এবার সেটা দাঁড়াবে ইনশাল্লাহ। আমি বলেছিলাম যে আজকে আপনাকে বলে রাখলাম যে সন্তান যেটা আসবে সেটা দাঁড়াবে ইনশাল্লাহ এবং দাঁড়িয়ে দেখাবো। আপনাদের ভিডিওতেও বলেছিলাম, দেখবেন ওই ভিডিওতে বলে রেখেছিলাম, দেখবেন যে সন্তানটা আসবে প্রথমবার ইনশাল্লাহ দাঁড়াবে এবং আপনাদেরকে দেখাবো এখানে তার সন্তানকে এনে যে দেখেন সেই সন্তান। তো আলহামদুলিল্লাহ আল্লাহ সফল করেছে আমাকে। আর এই দেখেন সেই সন্তান, দেখেন এই যে পুচকিটাকে দেখছেন, এখন তার বয়স হচ্ছে 6 মাস। জি, এই পুচকি, ইনার বয়স হচ্ছে 6 মাস।
বাবা দেখো দেখো দেখো।
তো এই বাচ্চাকে আমি আনতে বলেছিলাম, আমি বলেছিলাম যে যেমনই সন্তান আলহামদুলিল্লাহ পৃথিবীতে আসবেন তেমনই নিয়ে আসবেন, কিন্তু ওনারা আনেননি। আজকে 6 মাস পর নিয়ে এসেছে, যাই হোক একটা সমস্যার জন্য। তো আলহামদুলিল্লাহ আজকে নিয়ে এসছে। তো দেখেন এই যে আলহামদুলিল্লাহ অনেক কষ্ট করে আল্লাহ দিয়েছে এটাকে। জি ভাই, হ্যাঁ বসার ওখানে। জি, তো প্রচুর মানসিকভাবে তারা ভেঙে পড়ে গেছিলো। তারা ভেবেছিল আর মনে হয় আমি মা হতে পারবো না, কারণ একজন যদি ব্যক্তির এতগুলো সন্তান নষ্ট হয় তাহলে আশা হারিয়ে যাওয়ারই কথা ছিল। তবে আলহামদুলিল্লাহ আমার ভরসা ছিল, কারণ আমি রুগীকে যাচাই বাছাই করার পর আমি যে জিনিসটি রুগীর ভিতরে পেয়ে গেছিলাম, আমার আলহামদুলিল্লাহ একদম পুরোপুরি ভরসা ছিল যে যে সন্তানটা আসবে ইনশাআল্লাহ আমি সেটাকেই আটকাবো। জি, আর আমি আপনাদেরকে প্রায় বলে রেখেছি যে যাদের বিশেষ করে সন্তান বারবার নষ্ট হয়ে যাচ্ছে, অনেক ডাক্তার দেখাচ্ছেন, হয়তো কেউ রোগ পাচ্ছেন আবার কেউ রোগ পাচ্ছেন না, যে কারণে হোক আলহামদুলিল্লাহ মনে রাখবেন ইনশাল্লাহ Tohid Media আমরা একদম বলে দেই যে যে কারণ হোক না আল্লাহ রহমতে আল্লাহ যদি চায় তো প্রথমে যে সন্তানটা আসবে ইনশাল্লাহ আমরা সেটাই আটকিয়ে দেখাবো ইনশাল্লাহ আল্লাহ রহমতে। হ্যাঁ, এটা যে কারণে হোক না কেন। জি, একদম মজার চিকিৎসা আমাদের কাছে। যাই হোক, আমি আর বলবো না, আমি এখন মোটামুটি রুগীকে জিজ্ঞেস করবো, রুগীর মুখে দেবো এটা। আমি তখন বলেছিলাম যেহেতু যে দেখাবো ইনশাল্লাহ সফল কেস, আর আজকে দেখাচ্ছি এটা, যদি বা দেরি করেছে আসতে তাই। তো আজকে আমি রোগীর মুখ থেকে শোনাবো যে আমার কাছে আসার আগে তার কয়টা সন্তান নষ্ট হয়েছিল, হ্যাঁ, আর আলহামদুলিল্লাহ তারা খুশি আছে কিনা। জি বলেন, এলেন সালাম হাতে নেন আপনি, এটা বলেন আপনি।
আসসালামু আলাইকুম।
জি, বাচ্চাটা আপনি নেন, এই বাচ্চাটা একটু নেন আপনি।
হ্যাঁ, এই দাদার কাছে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দাদার কাছে আসছে, আল্লাহর রহমতে আমার সন্তান হয়েছে এখন। আর আমি তো আশা হারিয়েই ফেলেছিলাম যে আর জীবনে মা হতে পারবো না। 11 বছর পরে 12 বছরে বাচ্চাটা আমার হলো।
আলহামদুলিল্লাহ। কটা নষ্ট হয়েছিল সন্তান?
4টা বাচ্চা নষ্ট হয়েছিল, একটা 5 মাসে প্রথম, তারপরে 2.5 মাসে, 1.5 মাসে, আর একটা 3 মাসে।
হুম, জি জি,
তারপরে এখানে আসলাম দাদার কাছে। তারপরে এখানে বললো দাদা যে 1.5 বছরের মধ্যে সাকসেস করে দেবো। তো যেটা দাদা বলছিল সেটাই হলো আল্লাহর রহমতে। আমি খুব খুশি দাদার কাছে আসে।
আলহামদুলিল্লাহ। খুশি হয়েছেন? জি।
হ্যাঁ, অনেক খুশি।
আচ্ছা, খুশি হয়ে কি নিয়ে এসছেন?
হুম, আজকে দাদার জন্য আমি মিষ্টি মুখ করার জন্য নিয়ে আসছি, হঠাৎ আসছি তো। আর দাদার জন্য আর একবার আসবো, কোনো গিফট দিতে, গিফট দিয়ে যাবো আর কি দাদাকে খুশি করে।
হ্যাঁ হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। জি, যাক আলহামদুলিল্লাহ।
হঠাৎ আসছি।
আপনি খুশি হয়েছেন? এটা সন্তানের বাবা এখন এটা।
আলহামদুলিল্লাহ খুশি।
আপনি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমিও খুব খুশি হয়েছি দাদার কাছে এসে। অনেক বাড়ি আমার রায়গঞ্জে, হেমতাবাদ থানা, উত্তর দিনাজপুর আর কি।
বাড়ি কোথায় বলে দেন আপনি? হুম হুম, যাক আলহামদুলিল্লাহ। কিভাবে খোঁজ পেয়েছিলেন আমাদের?
খোঁজ পেয়েছিলাম, একটা দাদা দিয়েছিল ঝাড়খণ্ড বর্ডারের, ওর কাছে আসছিলাম, আয়ুর্বেদিক ডাক্তার ও আমাকে নাম্বারটা দিয়েছিল, ওর কাছ থেকে নিয়েছি, ও পাঠিয়ে দিয়েছিলো এখানে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, জি জি জি, আলহামদুলিল্লাহ,
তারপরে এসে এখানে পেলাম, যা চিকিৎসা পেয়েছি ইনশাল্লাহ খুব ভালো লাগছে আমাদেরকে।
জি আলহামদুলিল্লাহ,
আরও কেউ আসো যদি এই রোগী থাকো তাহলে।
জি জি জি, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যাক ভাই, রোগীর মুখ থেকে শুনলেন 11-12 বছর পর সন্তানের মা হওয়া চারটিখানি ব্যাপার নয়, কত যে আনন্দের একটা বিষয়। যারা এই ধরনের পেরেশানির মধ্যে আছেন বা এই সমস্যায় আছেন তারাই বুঝছেন শুধুমাত্র যে আসলে এটা কত কষ্টকর ছিল। জি, তো আলহামদুলিল্লাহ। আমি যখন প্রথমে এনাদেরকে বলেছিলাম হয়তো এনারা তখন সেই সময়ের জন্য মেনে নিতে পারেনি, কারণ এত জায়গায় দেখানোর পর, এত কিছু করার পরে যখন প্রত্যেকটা সন্তান আসছিল নষ্ট হয়ে যাচ্ছিল, দাঁড়াচ্ছিল না, হ্যাঁ আশা ছিল না।
আশাই ছিল না।
জি দেখছেন তো, ওনাদের আশাই ছিল না। তারপরে আমি বলেছিলাম শুনেন, সন্তান দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। বলেছি সন্তান দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ধৈর্য ধারণ করেন, ইনশাআল্লাহ সন্তান আসবে। হ্যাঁ, পৃথিবীতে কিছু শত্রু আছে, পৃথিবীতে কিছু শয়তানি প্রভাব আছে, পৃথিবীতে কিছু সমস্যা আছে, যেসব সমস্যাগুলো যখন গ্রাস করেন তখন এই ধরনের সমস্যার সম্মুখীন আপনারা হয়ে থাকেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, সেই বুখারীতে একটি হাদিস এসেছে, আমি পৃথিবীতে যে রোগ দিয়েছি তার আরোগ্য দিয়েছি, খালি সঠিক জায়গা খুঁজতে হবে এবং ধৈর্য ধারণ করে চিকিৎসাটা নিতে হবে, বাস এতটুকুই খেয়াল রাখতে হবে। জি, তো আমি বলেছিলাম যে আলহামদুলিল্লাহ যেটাই প্রথমে আসবেন ইনশাআল্লাহ আমি সেটাই আটকাবো, এইভাবে বলেছিলাম। আলহামদুলিল্লাহ, আর আপনার আটকাবো এবং সন্তান হবে এবং দেখাবো ইনশাআল্লাহ। আর দর্শকদেরকে বলে রেখেছিলাম, দেখবেন ওই ভিডিওতে যে ইনশাআল্লাহ আমি একদিন রিভিউ ভিডিও দেখাবো, আর সেদিনকে তার কোলে থাকবে একটা সন্তান। আলহামদুলিল্লাহ আজকে আল্লাহ সফল করেছে, বাস্তবে দেখছেন। জি সম্মানিত ভাই, প্রত্যেক ভাইকে বলবো অবশ্যই রোগীর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধরলেন, হ্যাঁ চলেন টেবিলে, তাহলে আমরা মোটামুটি পাঠিয়ে দিচ্ছি ওষুধগুলো। হ্যাঁ জি ইনশাআল্লাহ, আল্লাহ সহজ করুক।
দাদা একবার আমি আসবো, এগুলো মিষ্টি মুখ করবো। হ্যাঁ ঠিক আছে,
ও যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
আমি আসবোই, ফাঁকি দেবো না। আর খাবার নাই হঠাৎ।
অসুবিধা নাই। এই যে আলহামদুলিল্লাহ আপনি যে সফল হয়েছেন না, সব থেকে বেশি খুশি হয়েছি আমরা আলহামদুলিল্লাহ, কারণ দর্শককে বলে রেখেছিলাম।
হ্যাঁ হঠাৎ আসলাম তো।
জি, আর এই যে আলহামদুলিল্লাহ মিষ্টি দিয়েছেন, আলহামদুলিল্লাহ যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ,
জি, খুবই আনন্দিত আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আসেন তাহলে। হ্যাঁ চলেন।
ওটা তো সবাই অনেকগুলা লোক আসার জন্য করছে, ছটফটেছে। আমি সবাইকে ঠিকানা দিচ্ছি, যাও ওখানে সবাই সফল হোক, ভালো হোক, আল্লাহর রহমতে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আরও একটা আছে, ওর 18 বছর হলো, ওর বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ, যত বছরের পুরানো হোক, জি যত বছরের পুরানো হোক আর যে কারণে সন্তান নষ্ট হোক, আলহামদুলিল্লাহ আমরা প্রথমবার হাত দেবো ইনশাআল্লাহ, আমরা আটকাবো এটাতেই।
আমি বললাম যে ওখানে গেলেই হবে। ও
হ্যাঁ জি, হুম হুম
চলে গেল, কথার কথা হলো না। আমার একটা দাদা হবে কিনা, ওর বাচ্চাটা কথা টথা শুনছে না, লেখাপড়ার মন নেই। বাচ্চাটা বলছে আমাকে ভালো লাগছে না, আমাকে লেখাপড়া করতে ইচ্ছা করছে না। তো ওর বাবা আসতে চাচ্ছে বাচ্চাটার জন্য, ওর বাচ্চাটা আসতে চাচ্ছে না।
হুম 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 হুম
তো ওর বাবা যদি আসে তাহলে হবে?
হ্যাঁ, বাচ্চাটাকে লাগবে যে।
বাচ্চাটা আসতে চাচ্ছে না রে,
কত বছর বয়স বাচ্চার?
এরকম 12 বছর হবে নাকি?
12 বছর।
ডাক দিয়ে দিয়ে
বাচ্চাটা আসলে বেশি ভালো হবে। হ্যাঁ, ওইখানে কথা বলবেন, ওখানে গিয়ে বলেন, উনি বুঝিয়ে দেবেন এখানে। হ্যাঁ, বাচ্চা আসলে সব থেকে ভালো, কারণ বাচ্চার চেহারা দেখে চিকিৎসা করবো আমরা। হ্যাঁ, আমরা একটা সন্তানকে ওষুধ দিচ্ছি।
ও আসতে চাচ্ছে না।
হ্যাঁ, আপনি সন্তানকে ওষুধটা খাওয়াবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
চলেন চলিয়ে, আল্লাহ সহজ করুক।
যাচ্ছি তাহলে। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আল্লাহ যেন ভালো করো, জান্নাতবাসী দান করো।
জি আলহামদুলিল্লাহ। জি।